আসসালামু আলাইকুম। Dhaka board 2022 উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বাস্তব সংখ্যা ও অসমতা অধ্যায়ের সৃজনশীল প্রশ্নটি আজকে সমাধান করাবো। এই অধ্যায়ের সিলেবাস কিন্তু খুবই কম। এই একটি সৃজনশীল প্রশ্ন ভালোভাবে আয়ত্তে নিয়ে আসতে পারলে তোমার এই চ্যাপ্টারের অর্ধেকের বেশি প্রিপারেশন হয়ে যাবে ইনশাল্লাহ। প্রশ্নটি খেয়াল করো, প্রশ্নে দেওয়া আছে f of x equal x, যেখানে এক্স এলিমেন্ট আর, অর্থাৎ এক্স এর মানটা হবে বাস্তব সংখ্যা। ক নম্বর প্রশ্নে লেখা আছে -1 less than 2x minus 3 less than 5 অসমতাটিকে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করো। খ নম্বর প্রশ্নে লেখা আছে 1 by modulus f of x minus 2 greater than equal 2, যেখানে এক্স not equal to অসমতাটি সমাধান করো এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখো। গ নম্বর প্রশ্নে লেখা আছে modulus f of x minus 1 less than 1/5 হলে দেখাও যে modulus second bracket f of x whole square minus 1 less than 11/25। তাহলে শুরুতে আমরা ক নম্বর প্রশ্নের সমাধানের দিকে খেয়াল করি। ক নম্বর প্রশ্নের অসমতাটি ছিল -1 less than 2x minus 3 less than 5। এই প্রশ্নে বলা হয়েছিল যে অসমতাটিকে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করো। যখন প্রশ্নে উল্লেখ থাকবে পরম মান চিহ্নের সাহায্যে প্রকাশ করো, তখন অসমতাটির প্রান্তীয় মানদ্বয়ের দিকে খেয়াল রাখবা। প্রান্তীয় মান বলতে শুরুর মান এবং শেষের মান। শুরুতে এখানে আছে -1, শেষে আছে কত দেখো 5। এই মানদ্বয়ের গড় করতে হবে, অর্থাৎ দুইটা যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। -1 প্লাস 5 বাই 2, তাহলে -1 প্লাস 5 প্লাস 4 ভাগ 2 আমরা পাচ্ছি হলো পজিটিভ 2। যেই সংখ্যাটায় আসবে না কেন সেই সংখ্যাটা প্রত্যেক অংশের সাথে বিয়োগ করে দিবা। তাহলে প্রত্যেক অংশের সাথে 2 বিয়োগ করে পাই, দেখো -1 minus 2 less than 2x minus 3 minus 2 less than 5 minus 2, তাহলে -1 মাইনাস 2 পাই হলো -3, 2x minus 3 minus 2 minus 5 positive 5 minus 2 পাচ্ছি হলো +3। দেখো -3 থেকে বড় এবং +3 থেকে ছোট এই সংখ্যাটিকে আমরা এভাবে লিখতে পারি modulus 2x minus 5 less than 3। তোমরা কিন্তু 9-10-এ একটা সূত্র শিখে আসছো যে যদি এরকম ছিল মডুলাস এ লেস দেন 2, ধরো এটাকে আমরা আসলে লিখতে পারি কেমন যে -2 এর থেকে বড় এবং +2 এর থেকে ছোট, তাহলে এখান থেকে কিন্তু আমরা এখানে যেতে পারি। তাহলে মডুলাস লেস দেন 2 বা লেস দেন সামথিং কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যাটা আসলে মাইনাসের থেকে বড় এবং প্লাসের থেকে ছোট বোঝায়। এবারে খ নম্বর প্রশ্ন, উদ্দীপকে লেখা ছিল f of x equal x, যেখানে এক্স এলিমেন্ট আর, অর্থাৎ এক্স এর মানটা বাস্তব সংখ্যা। আবার প্রশ্নে উল্লেখ করা ছিল 1 by modulus f of x minus 2 গ্রেটার দ্যান ইকুয়াল টু যেখানে এক্স not equal to, এটা সমাধান করো এবং সমাধান সেট সংখ্যা রেখায় দেখাও। তাহলে আমরা একটু মানটা বসিয়ে দিই। এফ অফ এক্সের মান ছিল অনলি এক্স মাইনাস টু, যা ছিল তাই রেখে দাও। এটাকে আমরা একটু ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ বলতে নিচেরটাকে উপরে, উপরেরটাকে নিচে। তাহলে এখানে যখন ব্যস্তকরণ করব তখন অবশ্যই চিহ্ন পরিবর্তন হবে, এই কথাটা একটু মাথায় রাখবা। তাহলে modulus x minus two divided one, নিচে ওয়ানের ভ্যালু নেই, এটাকে যদি আমরা ব্যস্তকরণ করি নিচে ওয়ান ছিল 1/2 থাকে, আর ব্যস্তকরণ করলে চিহ্নটা পরিবর্তন হবে, গ্রেটার দেন ছিল সেখানে লেস দেন ইকুয়াল ছিল তো ইকুয়াল হয়ে গেল। এবারে খেয়াল করো আমাদের একটু আগে আমরা দেখলাম যে মডুলাস সামথিং লেস দেন যদি থাকে তাহলে মাইনাসের থেকে বড় এবং প্লাসের থেকে ছোট, এই কথাটা আমরা সুস্পষ্ট দেখলাম আগের অঙ্কটায়। তাহলে আমরা লিখতে পারবো মাইনাস হাফের থেকে বড় এই মানটা এবং প্লাস হাফের থেকে ছোট। এবার আমাদের মেন টার্গেট হলো এক্স এর মান, এক্সকে ফ্রি করতে হবে। এক্স মাইনাস টু রয়েছে, তাহলে মাইনাস টুকে যদি বাদ দিতে হয় তাহলে প্লাস টু নিয়ে আসতে হবে, প্রত্যেক অংশের সাথে প্লাস টু নিয়ে আসো, তাহলে minus half plus two less than equal x minus two plus two less than equal half plus two, minus two plus two কাটা যায়, এটা লসাগু করলে পাচ্ছি 2 আর 2 4, 4 থেকে 1 গেলে কত পাচ্ছি 3/2, এখানে পাচ্ছি 2 দুগুণে 4, 4 আর 1 5, 5/2। এখান থেকে আমরা পাচ্ছি 3/2 less than equal x less than equal 5/2। তাহলে সমাধান কিন্তু আমরা পেয়ে গেছি। নির্ণয়ের সমাধান 3/2 less than equal x less than equal 5/2। এখানে কিন্তু একটা কন্ডিশন দিয়েছিল এক্স এর মান 2 হবে না, অর্থাৎ এই সমাধানের এই অঙ্কটার সমাধান যা পেয়েছি না কেন সেইখান থেকে এই মানটা 2 এর সমান হবে না, এই কথাটা বলা হয়েছে। মানে 3/2 থেকে বড় বা তার থেকে সমান, আবার বলছে 5/2 থেকে ছোট, খেয়াল করো, বা তার সমান, কিন্তু এক্স এর মানটা কিন্তু অ্যাকচুয়ালি 2 হবে না, মানে এক্স এর মানটা 2 এর সমান হবে না, এই কথাটা বলা হয়েছে। তাহলে সমাধান সেটকে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা হয়। X element R such that 3/2 less than equal x less than equal 5/2, কিন্তু এক্স এর মানটা 2 এর সমান হবে না, এই কথাটা একটু ইনক্লুড করে দিবা। এবার সংখ্যা রেখায় যদি আমরা একটু খেয়াল করি, দেখো সংখ্যা রেখার 3/2 মানে কত, আসলে 3/2কে যদি আমরা ভাগ করি তাহলে 1.5 পাই, আর 5/2 কে যদি আমরা ভাগ করি তাহলে আসলে আমরা পাই হলো 2.5, অর্থাৎ এই সংখ্যাটা 1.5 আর এই সংখ্যাটা 2.5। আমরা একটু সংখ্যা রেখা আঁকি, দেখো এদিকে 0 -1 -2 +1 2 3 4, এর মাঝে আমি একটু দেখিয়ে দিচ্ছি 3/2, 3/2 মানে হলো 1.5, মানে 1 আর 2 এর মাঝখানে যেটা আছে। আবারও দেখো 2.5 মানে হলো 2 আর 3 এর মাঝখানে যেটা আছে, আমি একটু লিখে দিয়েছি 5/2 3/2। খেয়াল করো এখানে সমান ছিল, এই যে লেস দেন ইকুয়াল রয়েছে, ইকুয়ালের কারণে এই বৃত্তটা ভরাট হয়ে যাবে। তাহলে এই বৃত্তটা ভরাট হয়ে যাবে, 3/2 এর থেকে বড়, আবার 5/2 এর থেকে ছোট, আবার সমানও বলা হয়েছে, সমানের কারণে এটা ভরাট হয়ে গেছে। আবার আরও একটা কথা উল্লেখ আছে যে সেটা 2 এর সমান হবে না, এই কারণে এই 2 এর ঘরটা ফাঁকা রাখা হয়েছে। তাহলে 2 এর সমান হবে না, এই কারণে এই 2 এর ঘরটা ফাঁকা রাখা হয়েছে। এখানে যদি এই কন্ডিশনটা না থাকতো তাহলে এই পুরোটাই দাগ হয়ে যেত, পুরোটাই ভরাট হয়ে যেত। আশা করছি অঙ্কটি বুঝতে পেরেছে। এবার গ নম্বর প্রশ্ন, উদ্দীপকে লেখা ছিল f of x equal x, যেখানে এক্স এলিমেন্ট আর। এবার প্রশ্নে উল্লেখ ছিল f of x minus one modulus less than 1/5। তাহলে এফ অফ এক্সের মানটা বসিয়ে দাও, এক্স মাইনাস ওয়ান মডুলাস ছিল লেস দেন 1/5, আর মডুলাস লেস দেন 5 মানে 1/5 মানে আসলে মাইনাস 1/5-এর থেকে বড় এবং প্লাস 1/5-এর থেকে ছোট। তাহলে খেয়াল করো, আমরা একটু লিখে নিলাম। এবার মাইনাস ওয়ানটাকে রিমুভ করতে হবে। মাইনাস ওয়ান যদি রিমুভ করতে হয় তাহলে প্রত্যেক অংশের সাথে প্লাস ওয়ান নিয়ে আসতে হবে। Minus 1/5 plus one, x minus one plus one, 1/5 plus one. তাহলে এখানে আমরা লসাগু করলে পাবো হলো 4/5 লেস দেন, এটা কাটা যাচ্ছে, এখানে পাচ্ছি 5 একে 5, 5 আর একে 6, 6/5। ফার্স্ট আমরা এটাকে বর্গ করব। দেখো 4 স্কোয়ার করলে হয় 16, 5টা করলে 25, এক্স স্কোয়ার, এটা 36/25। এবারে আমরা প্রমাণের দিকে আগাবো। প্রমাণে আসলে আমাদের ছিল কি, modulus f of x whole square minus one. F of x whole square minus one মানেই আসলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, কারণ এফ অফ এক্সের মানটাই হলো এক্স। তাহলে এফ অফ এক্সের মান যদি এক্স হয় তাহলে f of x whole square মানে কিন্তু আসলে এক্স স্কোয়ার, অর্থাৎ আমাদের প্রমাণটা কিন্তু x square minus one, x square minus ওয়ানের দিকে আমাদের যেতে হবে। তাহলে আমরা কি করতে পারি, মাইনাস ওয়ান নিয়ে আসতে হবে। 16/25 minus one less than x square minus one less than 36/25 minus one. এবারে লসাগু করলে এটা পাচ্ছি হলো 25 হলো লসাগু, এখানে 25 হয়, 16 থেকে 25 গেলে মাইনাস 9/25 এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখানে লসাগু করলে এটা 25, 36 থেকে 25 গেলে হয় 11, 11/25। দেখো আমরা পাচ্ছি হলো minus 9/25 less than x square minus one less than 11/25। খেয়াল করো আসলে কিন্তু আমাদের এখানে চাওয়া হয়েছিল যে 11/25 এটার থেকে ছোট বা মডুলাসের ভিতরে, সেটা আমাদের দেখাইতে হবে। আসলে আমাদের কিন্তু চলে আসছে মাইনাস 9/25। দেখো একটা জিনিস, যে সংখ্যাটা মাইনাস 9/25 থেকে বড় হবে সেই সংখ্যাটা 100% মাইনাস 11/25 থেকে বড় হবে। কারণ কি, একটা জিনিস একটু তোমাদের বোঝাই।
হরে যেহেতু 25 রয়েছে, হরটাকে আমরা স্কিপ করে লবটা নিয়ে কাজ করি। দেখো -9 আর -11, -9 কিন্তু বড় -11 থেকে, তাহলে -9 থেকে যে সংখ্যাটা বড় হবে সেই সংখ্যাটা 100% -11 থেকে অবশ্যই বড় হবে। কারণ দেখো 5 সংখ্যাটা কিন্তু -2-এর থেকে বড়, এই সংখ্যাটা কিন্তু 100% -2-এর থেকে যে ছোট মান আছে সেই সংখ্যা থেকে অবশ্যই বড় হবে। তাহলে যে সংখ্যাটা -9/25 থেকে বড় সেই সংখ্যা থেকে ছোট সংখ্যা থেকে অবশ্যই সেই সংখ্যাগুলো বড় হবে। -9 থেকে কিন্তু -11 এটা ছোট, তাহলে -9 থেকে যে সংখ্যাটা বড় সেই সংখ্যাটা অবশ্যই -11 থেকে বড় হবে। তাহলে অবশ্যই আমরা লিখতে পারি -11/25 less than x square minus 1 less than 11/25। এটাই আমরা একটু আগে দেখে আসলাম যে মাইনাসের থেকে বড় এবং প্লাসের থেকে ছোট, এটা বোঝাইলে আমরা বলতে পারি মডুলাস লেস দেন সেই সংখ্যাটা, modulus x square minus 1 less than 11/25। এখন খেয়াল করো এই এক্স স্কোয়ার মানেটাই কী ছিল আসলে এফ অফ এক্স স্কোয়ার, এটাও যা এটাও তো একই জিনিস। F of x whole square minus 1 less than 11/25, এটাই ছিল আমাদের প্রশ্নে দেখাইতে বলছিল, তাহলে প্রশ্ন দেখানো হয়ে গেল। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।